আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, jagorik-এ আজকে আমি আলোচনা করব hsc দিনাজপুর বোর্ড 2023 সালে আসা অপপ্রয়োগগুলো। এই অপপ্রয়োগগুলোর শুদ্ধ প্রয়োগ আমি বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা, দিনাজপুর বোর্ড 2023, এখানে প্রথম যে ভুল বাক্যটি আছে সেটি হচ্ছে মেয়েটি বিদ্বান হলেও ঝগড়াটে। এখানে ভুল হচ্ছে এই বিদ্বান শব্দে। ভুল কোথায়? এখানে মেয়েটি বলতে একজন মেয়ে, আর বিদ্বান, এই বিদ্বান শব্দটি স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয় না, এটি হচ্ছে পুরুষবাচক শব্দ, তাই এখানে বিদ্বান হবে না। স্ত্রীবাচক শব্দ হচ্ছে বিদুষী, অর্থাৎ বিদুষী বলতে যে নারী জ্ঞানী, ঠিক আছে? তাহলে এখানে হবে বিদুষী, মেয়েটি বিদুষী হলেও ঝগড়াটে। স্ত্রীবাচক শব্দে বিদ্বান হয় না, বিদুষী হয়, ঠিক আছে? অতি লোভে গাজন নষ্ট, এটা একটা প্রবাদ প্রবচন বাগধারা, তোমরা এগুলো পড়েছ। এখানে গাজন হয় না, তাঁতি হয়, অতি লোভে তাঁতি নষ্ট। আর এখানে অতি এবং লোভে এই শব্দ দুটির মাঝে স্পেস থাকবে। আমি এ ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। এখানে ভুল হচ্ছে চাক্ষুষ প্রত্যক্ষ। চাক্ষুষ মানে হচ্ছে একদম দেখা, নিখুঁতভাবে দেখা, আর প্রত্যক্ষ মানেও হচ্ছে দেখা। এই দুটি শব্দের অর্থই একই, দুটি শব্দই একই অর্থ প্রকাশ করে, তাই দুটি শব্দ একসঙ্গে রাখা যাবে না, এটা হচ্ছে বাহুল্য দোষ। তাই যে কোনো একটি আমাদের রাখতে হবে, হয় চাক্ষুষ রাখবো নয়তো প্রত্যক্ষ রাখবো। তাহলে বাক্যটি এরকম হবে, আমি এ ঘটনা চাক্ষুষ দেখেছি বা আমি এ ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। যেহেতু এখানে করেছি আছে, তাই চাক্ষুষ না দিয়ে আমরা দেব আমি এ ঘটনা প্রত্যক্ষ করেছি। ওকে, এরপরে সূর্য উদয় হয়েছে। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি এই বিষয়টুকু আলোচনা করেছি যে হওয়া ধাতুর ক্রিয়াপদের পূর্বে বিশেষ্য বসে না, বিশেষণ বসে। এখানে হয়েছে, এটি হচ্ছে হ ধাতু ক্রিয়াপদ, তাই এর সামনে বিশেষণ বসবে। কিন্তু উদয় এটা বিশেষণ নয়, এটা হচ্ছে বিশেষ্য। তাহলে উদয়ের বিশেষণ রূপ কি সেটা আমাদের বসাতে হবে। উদয়ের বিশেষণ হচ্ছে উদিত, তাই আমরা লিখব সূর্য উদিত হয়েছে, ঠিক আছে। এরপর গাছটি সমূল সহ উৎপাদিত হয়েছে। এখানে ভুল হচ্ছে কি? ভুল হচ্ছে সমূল সহ। সমূল মানে কি জানো? সমূল মানে হচ্ছে একদম মূল সহ।
আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি স এবং শয় ব এই দুটির ব্যবহার নিয়ে। এই স মানে হচ্ছে সঙ্গে বা সহিত বা সাথে, তাহলে সমূল মানে হচ্ছে মূল সহ। যেহেতু সমূল মানেই হচ্ছে মূল সহ, সেহেতু এর সাথে আবার সহ যুক্ত করার কোনো দরকার হয় না। যদি যুক্ত করি তাহলে এটা হবে বাহুল্য দোষ। বাহুল্য দোষ আমাদের বর্জন করতে হবে, তাই যে কোনো একটি রাখতে হবে। হয় তুমি লিখবে যে গাছটি সমূলে উৎপাদিত হয়েছে, অথবা লিখবে গাছটি মূল সহ উৎপাদিত হয়েছে, যে কোনো একটা রাখতে হবে, ঠিক আছে। এরপরে দৈন্যতা প্রশংসনীয় নয়। শিক্ষার্থীরা, জফলা যদি থাকে তাহলে জফলার পরে তা যুক্ত হয় না। যেমন আমরা পড়েছি সৌন্দর্য এর সঙ্গে তা যুক্ত হয় না, অর্থাৎ সৌন্দর্যতা হয় না। এরপর পড়েছি সৌজন্য, সৌজন্য এর পরে তা যুক্ত হয় না, অর্থাৎ সৌজন্যতা হয় না। ঠিক এরকম দৈন্য এর সঙ্গে তা যুক্ত হবে না, এখানে হবে দৈন্য অথবা দীনতা, প্রশংসনীয় নয়। বিধি লঙ্ঘন হয়েছে, এই বিষয়টুকু আমি একটু আগেই আলোচনা করলাম যে হ ধাতুর ক্রিয়াপদের পূর্বে বিশেষণ বসে। হয়েছে এই ক্রিয়াপদ হচ্ছে হ ধাতুর, তাই এর সামনে বিশেষণ বসবে। লঙ্ঘন এটা কিন্তু বিশেষণ নয়, এটা হচ্ছে বিশেষ্য। তাহলে এর লঙ্ঘন বিশেষ্যটাকে বিশেষণে পরিণত করব কিভাবে? লঙ্ঘনের বিশেষণ হচ্ছে লঙ্ঘিত, তাহলে এখানে হবে বিধি লঙ্ঘিত হয়েছে। ওকে। মাতাহীন শিশুর কি দুঃখ, এখানে ভুল হচ্ছে মাতাহীন। এখানে মাতাহীন বলতে কি বোঝায়? এই মাতা মানে হচ্ছে মা, আর হীন মানে হচ্ছে যার মা নেই, কিন্তু এখানে বানানে ভুল আছে, মাতাহীন হবে না, এটি হবে মাতৃহীন। মাতৃহীন শিশুর কি দুঃখ, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি রাজশাহী বোর্ড 2023 এই বোর্ডের অপপ্রয়োগগুলোর শুদ্ধ প্রয়োগ আলোচনা করব।